Hello বন্ধুরা, welcome my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর এখন দেখো তোমাদের সাথে ছোট্ট, একদম ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা কি হচ্ছে তোমরা অবশ্যই দেখতে থাকো, আর ভিডিও পুরো ভিডিওটা দেখে বলবে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আজকে আমি তোমাদেরকে যে কথাটা বলছি সেটা হলো, আমি কিন্তু সবার মনের কথা জানি, আমি সবার মনের কথা বলতে পারবো। তো কী করে বলবো, তোমরা কি শুনবে? তাহলে শোনো, তোমরা মনে মনে একটা জোড় সংখ্যা ধরো, জোড় বা বেজোড় যে কোনো সংখ্যা হতে পারে, তোমরা মনে মনে একটা সংখ্যা ধরে নাও। তো সংখ্যাটা কি ধরেছ? ধরা হয়েছে সংখ্যা। তো যে সংখ্যাটা তোমরা ধরেছো ঠিক তার মানে সেম সংখ্যাটাই তোমাদের বন্ধু, মা বাবা, ভাই বোন যার কাছ থেকে পারো একটা ধার নিয়ে নাও। কিন্তু একজনের কাছ থেকে, কিন্তু আবার সবার কাছ থেকে ধার নিতে যাবে না, একজনের কাছ থেকে ধার নিয়ে নাও। তো ধার নেওয়া হয়ে গেল। তো এখন আমার তরফ থেকে আমি তোমাদেরকে ছয় দিচ্ছি, সেটাকেও তোমরা মানে এটার সাথে অ্যাড করে নাও, মানে যোগ করে নাও, তিনটা সংখ্যা একসাথে যোগ করো। তো যোগ করা হয়েছে, ভালো করে যোগ করবে কিন্তু, যদি তোমরা ভুলভাল যোগ করো তাহলে কিন্তু আমার মনের কথা তোমরা বুঝতে পারবে না, জানতেও পারবে না, তাহলে কিন্তু আমি দোষী হয়ে যাব, বলবে যে আমি মানে মনের কথা বলতে পারি না, তাই না? তো তোমরা যোগ করেছো। তো এখন সেটাকে অর্ধেক করে নাও, মানে ভাগ করে নাও, দুই দিয়ে ভাগ করে নাও। তো সবাই দুই দিয়ে ভাগ করতে পারছো। আমি কিন্তু আবারও বলছি, তোমরা ঠিক মতো সংখ্যাগুলি ধরবে, ঠিক মতো যোগ করবে, ভাগ করবে। এগুলি যদি ঠিকঠাক মতো না করতে পারো তাহলে তো হবে না। তো ভাগ করা হয়েছে। তো তারপর ভাগফল যেটা বেরিয়েছে তার থেকে তোমার বন্ধু, মা বাবা, ভাই বোন যার কাছ থেকে যে সংখ্যাটা ধার নিয়েছিলে সেটাকে তোমরা ফেরত দিয়ে দাও, মানে ধার হিসেবে যেটা এনেছিলে সেটা ফেরত দিয়ে দাও। তো তোমাদেরকে ফেরত দেওয়া হয়েছে। তো তোমরা এটা হিসাবটা করতে করতে তোমাদেরকে আমি একটা কথা বলে নিই। তো তোমরা এরকম তোমরা নিজেদের মধ্যে ট্রাই করবে, করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি বলেছিলে, মানে কি ধরেছিলে। তখন কিন্তু আমি কিন্তু তোমাদেরকে একদম ফাইনাল রেজাল্টটা বলে দেবো, যে আমার মনে যেটা আছে সেটাই তোমাদেরকে আমি বলে দেবো। তো তোমাদের মানে অর্ধেক করেছো, তারপরে মানে সরি ভাগ করেছো, ভাগ করে যে ভাগফলটা বেরিয়েছে তার অর্ধেক, মানে সরি অর্ধেক কি বলছি, মানে বন্ধুর বা মা বাবা যার কাছ থেকে ধার এনেছিল ধারটা দেওয়া হয়ে গেছে। তো ধার দেওয়া হয়ে গেলে তোমার কাছে বন্ধুরা আর তিন আছে, মিলেছে কি না বলো তো? তিন আছে তো, কেউ কিন্তু চিটিং করবে না আমার সাথে। দেখো তিন আছে কি না। তো তোমরা প্রথমে, আমি আবার একটু রিপিট করে দিই, প্রথমে তোমরা একটা সংখ্যা ধরেছো, তো সেম সংখ্যাটা কারোর কাছ থেকে ধার এনেছো, তারপর সেই দুটোকে যোগ করেছো, তারপর আমি তোমাদেরকে ছয় দিয়েছি সেটাকেও তার সঙ্গে যোগ করেছো, যোগ করে দুই দিয়ে ভাগ করেছো। বুঝতে পারলে? ভাগ করার পর যে ভাগফলটা বেরিয়েছে তার থেকে যার কাছ থেকে ধার এনেছিলে সে ধারটা তোমরা ক্লিয়ার করে দিয়েছো।
তো দাঁড় দেওয়া হয়ে গেলে তোমাদের কাছে আর তিন আছে, মিলেছে কি না? তো যাই হোক, আজকে তোমাদেরকে গেমটা খেলে আমার খুব ভালো লাগছে। তোমাদের আমার সেই গেমটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আবারও বলছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।